আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে মূলত আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এর আগে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে কিনা এবং 18তম রিটেন পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ হবে এবং ভাইবা কবে হতে পারে সে বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। চলুন শুরু করা যাক। শিক্ষক সংকট দূর করতে 1 থেকে 17তম শিক্ষক নিবন্ধনধারীদের নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে। এটা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। এই প্রস্তাবনা প্রধান উপদেষ্টার দপ্তরে রয়েছে। সম্মতি পেলে শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ না করে দ্রুত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবি করেছেন 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারীরা। এজন্য তারা মানববন্ধনও করেছেন ntrca এর সামনে। শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একাধিক সূত্র জানিয়েছে, আগামী অক্টোবর মাসে 18তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হতে পারে। মৌখিক পরীক্ষা গ্রহণ এবং চূড়ান্ত ফল প্রকাশ করতে কমপক্ষে 3 মাস সময় লাগবে। এছাড়া শূন্য পদের তথ্য সংগ্রহ, সেটি যাচাই বাছাই করতে আরও অন্তত 1 মাস সময় লাগতে পারে। ফলে চলতি বছরের শেষ দিকে অথবা আগামী বছরের জানুয়ারিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। অন্যদিকে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিপুল সংখ্যক শিক্ষকের ঘাটতি রয়েছে। এ বিষয়টি অনুধাবন করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির অনুমোদন দেওয়া হতে পারে এমনটাই জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে অক্টোবরের শেষ দিকে অথবা নভেম্বরে শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের। ফলে স্বাভাবিকভাবেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। বিশেষ গণবিজ্ঞপ্তির বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, প্রধান উপদেষ্টা এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। এর বেশি কিছু বলা সম্ভব নয়। এদিকে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলেও 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশ নেওয়া প্রার্থীরা ক্ষতিগ্রস্ত হবেন না বলে জানিয়েছেন ntrca। সংস্থাটি জানিয়েছে, বর্তমানে বেসরকারি স্কুলগুলো প্রায় 80,000 শিক্ষকের পদ শূন্য রয়েছে। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলে অল্প কিছু প্রার্থীর চাকুরি হবে।
অধিকাংশ পদ ফাঁকাই থাকবে। এই পদগুলো ছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানের নতুন করে শূন্য হওয়া পদগুলোর তথ্য সংগ্রহ করা হবে। ফলে ১৮তম নিবন্ধনের প্রার্থীদের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এ বিষয়ে ntrca এর সদস্য মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী বলেন, ১৮তম নিবন্ধনের জন্য নতুন করে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে। প্রার্থীদের মৌখিক পরীক্ষা শুরুর পর এ কার্যক্রম চালানো হবে। কাজেই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলেও ১৮তম নিবন্ধনের প্রার্থীরা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবেন না। জানা গেছে, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ১৭তম নিবন্ধনের ৩৫ ঊর্ধ্বরা ১ থেকে ১২তম নিবন্ধনধারী এবং ১৩ থেকে ১৪তম নিবন্ধনধারীরা একাধিকবার ntrca এর কার্যালয়ে এসেছেন। ১ থেকে ১২তম ও ১৩ থেকে ১৪তম নিবন্ধনধারীরা লাগাতার কর্মসূচি পালন করেছেন। এর প্রেক্ষিতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে ntrca। ntrca এর প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো তারা এই বিষয়টি খুব জোর দিয়ে বলেছে যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হলেও ১৮তম নিবন্ধন প্রার্থী যারা আছেন তাদের কোনো ক্ষতি হবে না। তারা এই ১৮তম ফল প্রকাশ দ্রুত সময়ে করবে, সেপ্টেম্বরের শেষের দিকে অথবা অক্টোবরের ফার্স্ট উইকে, এবং অক্টোবরের শেষের দিকে ভাইভা নিয়ে তারা শূন্য পদের যে তথ্য এটা তারা বিভিন্ন স্কুল কলেজগুলো থেকে সংগ্রহ করে পরবর্তী ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের চিন্তাভাবনা করছে। তাই তারা এই বিষয়টি খুব জোর দিয়ে বলেছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলেও আপনাদের ১৮তম পরীক্ষার্থী যারা আছেন বা ১৯তম নিবন্ধনধারী যারা আছেন তাদের কোনো ক্ষতি হবে না। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, এই সম্পূর্ণ তথ্য সূত্র আমরা পেয়েছি the daily campus থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।